Our hearts beat to the city streets. We began to feel the fire.
কাজ করে যাচ্ছে ওনাদের ব্র্যান্ড ভ্যালুকে আমাদের।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি আজ মিরপুর ১২ নম্বরে, যেখানে সুলতান ডাইনের আরেকটি নতুন শাখা উদ্বোধন করা হয়েছে। আর আজকে যারা উদ্বোধন করেছেন, প্রধান অতিথি যারা এই উদ্বোধনের, তারা হলেন বাংলাদেশের একজন বিখ্যাত জনপ্রিয় ইউটিউবার ছিলেন সালমান মুক্তাদির এবং তার দম্পতি দিশা। তারা আজকে মূলত এই অনুষ্ঠানটি উদ্বোধন করবেন এবং আপনাদেরকে আমরা পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো সুলতান ডাইনের ঢাকা শহরের মধ্যে অনেকগুলো শাখা রয়েছে, যেগুলো হচ্ছে ধানমন্ডিতে একটি শাখা রয়েছে, গুলশান ব্রাঞ্চে একটি শাখা রয়েছে, বসুন্ধরা বারিধারা একটি শাখা রয়েছে। কিছুদিন আগে একটি শাখা উদ্বোধন করা হয়েছে সাভারে, রাজশাহীতে, চট্টগ্রামে, বিভিন্ন জায়গায় এই সুলতান ডাইনের শাখা রয়েছে। বহু আলোচিত সমালোচিত এই সুলতান ডাইন। তো আজকে আমরা এই ১২ নম্বর শাখাটির উদ্বোধন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং A to Z বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা ভিতরে আছেন প্রত্যেকেরই আজকে দেখাবো এবং খাবার দাবার কেমন, মান কেমন, প্রত্যেকটা আজকের এই ভিডিওটি থাকবে এবং আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা জানেন যে এটা যে ঠিকানাটা এই সুলতান ডাইনটি উদ্বোধন করা হয়েছে সেটি আসলে নুরুল ইসলাম এভিনিউ পড়ছে, হোল্ডিং পাস, ঠিক ১২ নাম্বার মিনা বাজারের উপরে দোতলার হচ্ছে আপনার সুলতান ডাইন, নিচে হচ্ছে মিনা বাজার। দেখুন আপনারা যে আসলে ভিতর থেকে আমরা যেমনটা বাহিরের যে অংশটা রাস্তার উপরেই রাস্তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তা দেখা যাচ্ছে। তো আজকে এখানে অনেক সাংবাদিক ভাইরা আসছে, বিভিন্ন চ্যানেলের লোকজন আসছে, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে মান মোটামুটি যেরকমটা দেখেছি, এখানে যত কাস্টমারও মোটামুটি আজকে উদ্বোধন হয়েছে। যেহেতু উদ্বোধনের একটি সুযোগ রয়েছে, যেমন ধরেন একটা কিনলে একটু ফ্রি বা দাম কিছু কম বেশি হতে পারে, আজকে একটু সুযোগ সুবিধা আছে বলেই আজকে নিত্য নতুন কাস্টমারের এখানে আগমন ঘটেছে, যেমনটা আপনারা দেখতে পারছেন। তো আজকেই তো 2:30 এটি উদ্বোধন করা হয়েছে, যেহেতু এই জন্যে মানুষের সমাগমটা একটু কম। যারা যারা আসলে আমরা মেসেজ পেয়েছিলাম যে আজকে উদ্বোধন হবে এই সুলতান ডাইনটি, তারাই মূলত আসলে একটু জানতে পেরেছি দ্রুত গতিতে। তা আমরা এখানে প্রবেশ করেছি এবং ভিতরে আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। তবে
তো আর বলার কিছু নেই, আপনারাও দেখতে পাচ্ছেন নিজেরা স্বচক্ষে। আসলে আমাদের গ্র্যান্ড ওপেন হওয়ার আগে আমাদের অলরেডি আমাদের পুরো ফুল ফ্লোরটাই কিন্তু গেস্টের পরিপূর্ণতা হয়েছে, কানায় কানায় পরিপূর্ণতা হয়ে গেছে। এবং আপনারা আরো দেখতে পারেন যে গেস্ট ওয়েটিং এও আছে। যাই হোক, আসলে আমরা সবসময় গেস্টের রিভিউগুলো নিয়ে থাকি, তাদের ভালো মন্দ, আমাদের ফুডের উপরে, আমাদের সার্ভিসের উপরে, সবকিছু এগুলি নিয়েই আমরা সবসময় কন্টিনিউ আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের কাজ করে যাচ্ছে। যেমন আমাদের ব্র্যান্ড ভ্যালুকে আমাদের একটা উচ্চতর জায়গায় আমরা দাঁড়া করাতে পারি। ঠিক আছে, thank you, thank you, ধন্যবাদ।
আসলে আমরা 3টা 10 মিনিট পর্যন্ত এখানে অপেক্ষা করেছি, যেহেতু আসে নাই, আমার আর একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ, বসুন্ধরা আবাসিকে, এই জন্য চলে যাচ্ছি। ওনাদেরকে আসলে দেখানোর চেষ্টা অনেক করেছিলাম, অনেকটু সময় ধৈর্যও ধরেছি, কিন্তু আসলে কি হলো বুঝতে পারিনি। যাই হোক, আমি অনেক পরিশ্রম করেই আসছিলাম যে ওনাদের সাথে সাক্ষাৎ করব 2:30, কিন্তু হলো না সাক্ষাৎ। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব বলে ভেবেছিলাম, কিন্তু সেটিও আর হলো না। যাক, সব উপরওয়ালার ইচ্ছে। চেষ্টা করেছিলাম কিন্তু হয়তো পারলাম না। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকেরই আমার চ্যানেলের পক্ষ থেকে আপনারা।
আছে, কিন্তু আমার মনে হয় তার চেয়ে উজ্জ্বল তাদের জি। এটা যদি ইনশাআল্লাহ আমাদের যারা কাস্টমার আছেন তারা যদি আমাদেরকে ধরে রাখে, তাহলে আমরা অবশ্যই আর সামনে দিয়ে এগিয়ে যাব। হ্যাঁ, আমরা অবশ্যই চেষ্টা পাবো এবং সেই জন্য আমরা হয়তো 12 নম্বর করেছি। 10 নম্বর আমাদের একটা ব্রাঞ্চ আছে, তারপরেও আমরা 12 নম্বর করেছি। এখানকার যারা লোকাল বাসী তারা আমাদেরকে বহুবার নক করছে এবং আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেভাবেই হোক আমাদেরকে তারা পেজে আমাদের 12 নম্বর একটা আউটলেট। তো ইনশাআল্লাহ আশা করি যে অনেক প্রাউডলি আছি বিষয়টা, অঞ্চল থেকেও একটা সাড়া যাচ্ছে, এখানে এসে একটা আউটলেট হয়েছে। প্রথম দিন থেকে ইনশাআল্লাহ ভালো সেটা আমরা ধন্যবাদ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, Never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.